Thank you.
G sir. Sir, একটু সামনে স্যার।
Thank you, ছেড়ে দিলাম।
জি স্যার।
বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা 2025 আয়োজিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই জেলা স্কুল প্রাঙ্গণে, এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ক্ষুদে বিজ্ঞানীরা অনেক কিছুই, অনেক অনেক প্রজেক্ট তারা নিয়ে এসছেন। তাদের অনেকগুলো প্রজেক্ট মনে হয়েছে আমার কাছে যে এইগুলো নিয়ে যদি আরও বেশি করে চিন্তা করা যায় এবং আমাদের যারা এক্সপিরিয়েন্স সায়েন্টিস্ট যারা আছেন তাদের সাথে যদি আলোচনা করা যায়, অনেক প্রজেক্ট হয়তো ভায়াবল হবে। যেমন দেখলাম যে শ্যামা সুন্দরী খালকে কীভাবে দূষণমুক্ত রাখা যায়, সেটার একটা চিন্তাভাবনা Police Lines School and College করেছে। তারপর আরও কিছু প্রজেক্ট আমরা দেখেছি যে কীভাবে অ্যাক্সিডেন্ট প্রতিরোধ করা যায়। আমাদের একটা স্কুল, গঙ্গাচড়ার একটা স্কুল দেখাচ্ছে যে কীভাবে কোনো একটা গাড়ি যদি মানে উল্টো পথে যায় তাহলে সামনে থেকে যে গাড়িটা আসছে তাকে কীভাবে সিগন্যালটা দিবে টার্নিং পয়েন্টগুলোতে। এরকম বেশ কিছু প্রজেক্ট আমরা দেখেছি যে তারা তুলে ধরেছে। তাদের যে মেধার বিকাশ হচ্ছে এটা পরিষ্কার, এবং তারা যে বাংলাদেশের ভালো চাই এবং বাংলাদেশকে কী করে আর সুস্থ সুন্দরভাবে করা যায় এবং বিজ্ঞানসম্মত করা যায় সেটা নিয়ে তারা চিন্তা করছে। এটা দেখে আমাদের ভালো লাগছে এবং আমরা তাদেরকে ইন্সপায়ার করতে চাই যে এখান থেকে এই ক্ষুদে বিজ্ঞানীদের মধ্যে থেকে একদিন হয়তো বাংলাদেশের অনেক বড় কোনো বিজ্ঞানী আমরা পাবো ইনশাল্লাহ। তারাগঞ্জ মাঝামাঝি যে জায়গায় যাচ্ছে।
যাবে তখন এখানকার সেন্সারটা সক্রিয় হয়ে উঠবে এবং অটো সাইডে।